ট্রেন হচ্ছে 8:53-তে আর এখন বাজে 8:25। মনে হয় না যে এই ট্রেনটা পাবো। যদি এই ট্রেনটা নাও পাই তাও লালগোলা নয় কৃষ্ণনগর লোকাল ধরে চলে যাবো, ওখান থেকে রানাঘাট থেকে পেয়ে যাবো ট্রেন। আজকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, তার কারণটা হচ্ছে আজকে রাখি বন্ধন, আমার দাদা অপেক্ষা করে আছে আর এই দিনটার জন্য আমি অপেক্ষা করে থাকি, তাই আজকে আর বেশি না বকে চলো তাহলে যাওয়া যাক। যাচ্ছি টিকিট কাটতে, মানে কল্যাণী থেকে পুরো আমাদের বগুলা। মানে মনে করলাম ট্রেনটা ঢুকে পড়েছে, বাট এখনো ট্রেনটা ঢুকেনি, এই ট্রেনটাই পেয়ে গেছি। আমরা আজকে ট্রেন ঢোকার অনেকটা আগে চলে এসেছি বলে আজ মনে করলাম যে কল্যাণী থেকে তো video করা হয়নি কল্যাণী লোকটা নিয়ে, তার জন্য আজকে মনে করলাম যে কল্যাণীটাকে নিয়ে একটু video করি। যখন আমরা টিকিট কাটতে যাই তখন যদি এরকম ছিঁড়া টাকা দিই তখন কিন্তু নেয় না, আর দেখো এখন কিন্তু আমাদের নিতে হলো, আর এই টাকাটাই যখন ওনাদেরকে দিতে যাবো তখন ওনারা নেবে না। মনে করেছি হয়তো এটা আমাদের গেদের ট্রেন, তার জন্য আমি তাড়াতাড়ি করে ব্যাগ নিয়ে ছুটছিলাম। তারপরে দেখছি এটা শান্তিপুরের ট্রেন, শান্তিপুরে আমি উঠবো না, লালগোলাতে উঠবো না, আমি তো গেদে, এরপরে আমাদের গেদে, আমি গেদে উঠবো। এখানে এসে সব থেকে বিরক্তকর ব্যাপার কি জানো তো, এসে দাঁড়িয়ে থাকা ট্রেনের জন্য, মানে যেদিন আসি সেদিনই দাঁড়িয়ে থাকা। আজকে মনে করলাম যে আজকে ঠিক টাইমে পৌঁছবো, তার জন্য আমার বরের সাথে আমি ঝগড়াও করলাম, কিন্তু পৌঁছাতে পারলাম না। খালি আমাদেরও ট্রেন ঢুকে গিয়েছে, ঠিক আছে, কিন্তু তুমি ফোনে ভাবছিলাম যে এখন হয়তো গেদের ট্রেন আসছে, কিন্তু এটা শান্তিনগর, কি শান্তিনগর না শান্তিপুর। আমরা বগুলাতে পৌঁছে গেছি, এখন যাবো বাজারে। বাড়ি যেতে যেতে প্রায় আধা ঘন্টা সময় লাগবে, কারণ বগুলা থেকে আমি রাখি কিনবো, কটা জিনিসপত্র কিনবো। তারপরে এখন নিচ্ছি রাখি, দেখি এইগুলো বেশ ভালো লাগছে, পাথরের মতো, মানে পুরো টাইপের। ফল লেলো, ফল লেলো। দেখো আমরা নতুন দোকান করেছি, ফলের দোকান, যেটা হচ্ছে হাঁসখালি থানা। এখানে ফলের দোকান দিয়েছি, যেটা হচ্ছে হাঁসখালি বাস স্ট্যান্ড থেকে হচ্ছে থানায় যেতে। দেখো কেমন লাগছে বলো, হেভি টেস্ট কিন্তু ফলের। আমি একটু খেয়ে দেখেছি, আমরা যখন নতুন দোকান করেছি তো তাই আমি আগে খেয়েছি, ঠিক আছে? তো তোমরা বলো কেমন লাগছে। আমার বাড়িতে তো মিষ্টি দোকান, তার জন্য এখন আমরা মিষ্টিটাকে পুরো অ্যাভয়েড করি, এখন আমরা শুধু ফল নিই। তার জন্য আমার বৌদি আনারস খেতে ভালোবাসে, তার জন্য আনারস নিয়ে নিই। তো আজকে আমি এই রূপোর বালা দুটো নিলাম, এ দেখো সোনার তা না, কেননা সোনা নেওয়ার মতন সামর্থ্য আমার নেই, তার জন্য রূপো দিয়েই আগে গড়িয়ে করলাম। তো বলো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে ডিজাইনটা। এখন আমরা আসলাম, আর এখন আমার বর বসে গেছে পনির কাটতে, আর আমার বৌদি আজকে রান্না করবে পনির। আজকে হচ্ছে বৌদি আর ঠাকুর জামাই মিলে রান্না করবে। তোমরা একটু রিভিউ দাও কি রান্না করবা। আমার বৌদি কিছু বলো, তুমি কি করবা? তুমি রান্না করবা না তোমার ঠাকুর জামাই?
দুজনে একসাথে রান্না করবে। যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ, তার জন্য নিরামিষ পনির রান্না হবে। আজকে একটু অন্যরকম ভাবে নিরামিষ পনির হবে, তার জন্য এরকম কর্নফ্লাওয়ার, ওখানে লঙ্কার গুঁড়ো দিয়েছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দিয়েছে। এবার এটা দিয়ে মিক্স করে তারপরে দেখো কি করে। দেখো হনুমান গাছের থেকে লেবু খাচ্ছে, আবারও একটা লেবু ছিল সেই লেবুটা আবার দিচ্ছে। আহা হা হা, কত ভালোবাসা, কত ভালোবাসা। তো আমার দাদা বাড়িতে থাকবে না, তার জন্য দাদাকে রাস্তায় পেলাম। ও বললো রাস্তায় তুই আমাকে পরিয়ে দে, আমি একটু ভাড়াতে যাব, তার জন্য রাখি।
লাভালাম হচ্ছে ফেলান চাই।
এই যে পনিরটা এখন ভাজা হয়ে গেছে, বৌদিকে রান্না করছে, মানে মশলাটা ভালো করে কষাচ্ছে। আর এইদিকে আমার বর টমেটো বানাচ্ছে, আর এইদিকে আমি রিভিউ দিচ্ছি।